ভিডিওটি পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই এবং এই ভিডিওটি আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। দয়া করে আপনারা ভিডিওটিকে সিরিয়াসলি নেবেন না। তো চলুন শুরু করা যাক।
হ্যাঁ মা কো, সেই পাতলা পায়খানা হয়েছে রে।
মন আমার।
কমলিকা, কমলিকা কোথায় এসেছো তুমি?
প্রাণনাথ, তুমি কি বুঝতে পারো না? রোজ এসে আমাকে ডাকো, আমার বাড়িতে একটা বেটি আছে তো নাকি?
কমলিকা, তুমি কি বুঝতে পারো না তোমাকে ছাড়া আমি থাকতে পারি না?
আরে বুঝি তো, তুমি আমার কাছে থাকতে পারো না। বেরিয়ে এসেছে, পালা পালা পালা।
আচ্ছা মা, তুমি হরেন দালার সঙ্গে কি করতেছিলা?
আরে বেটি খেলে সার দেওয়ার লাগবো তো, ডালাপ করতেছিলাম।
ওই বেটা তো নিজে চলবার পায় না, ওই বেটা কি খেতে সার দিব?
এটাও তো ঠিক কথা। আরে ওর বেটা সার দিব তো, ওটি কবাড়াই ছিল আমার সাথে।
ও ঠিক আছে, তো যাও সাইডে ভাতটা খেয়ে গা, বুঝছো? ঠিক আছে যাই।
হ্যালো,
হ্যাঁ কন কমলিকা।
হ্যাঁ প্রাণনাথ, বলছি যে আমার মেয়েটা আছে না, তোমাকে খুব সন্দেহ করছে বুঝছো, আমাদের কদিন মধ্যে পালা যেতে হবে।
কি পালে যাবো?
এই চায়া থাকস কেন, কি কবি ক?
ঝুকুঙ্গা নাই আসি লাগছে মেলা।
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো হয়।
আচ্ছা আমার মা কই গেল? মা অনেকক্ষণ ধরে দেখতেছি না, কি জ্বালা।
হ্যাঁ মা কো, সেই পাতলা পায়খানা হয়েছে রে।
সে কি কথা? তাহলে দাঁড়াও, আমি ডাক্তার চ্যাংয়ের কাছে যাচ্ছি তোমার জন্য পেট খারাপের ওষুধ আনতে।
এই তো সুযোগ, এবার পালা যামু চলো।
ডাক্তার চ্যাং কিন্তু ভালোই ওষুধ দেয়। মা, মা এই যে তোমার জন্য ওষুধ আনছি। হ্যাঁ হ্যালো কাকু বলো।
হ্যাঁ মা, তোর মা না হরেন দালালের সঙ্গে পালিয়ে গেছে।
কি কইস? হ্যাঁ ও মা গো, মোর সারি কটা চলি গেলু মা গো, তোক মুই চিনং নাই, তুই হরেন দালালের সঙ্গে পালে গেলু।
टूटा हुआ साज हूँ मैं, खुद से ही नाराज हूँ मैं।
আমাকে নিঃস্ব বানিয়ে দিল, এখন আমার রান্না করা লাগছে।
কি করে?
হ্যাঁ।